Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব, যারা যারা ক্লাস টুয়েলভে পড়ি তোমাদের জন্য নিয়ে আসলাম ভিডিওটা। তো তোমাদের সাইকোলজি থেকে মানে মনোবিজ্ঞান থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট, ঠিক আছে? মনোবিজ্ঞানের যে প্রথম অধ্যায় আছে সেখান থেকে আজকে এক কিছু ভিডিওর মধ্যে কিছু প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন কি, যে বুদ্ধিকে ক্ষমতার সমষ্টি হিসেবে গণ্য করে। হুম বুদ্ধিকে ক্ষমতার সমষ্টি হিসেবে গণ্য করে সাইকোমেট্রিক দৃষ্টিভঙ্গি। মানে কোন দৃষ্টিভঙ্গিতে বুদ্ধিকে ক্ষমতার সমষ্টি হিসেবে গণ্য করা হয়? সাইকোমেট্রিক দৃষ্টিভঙ্গিতে। পরিমাপ কয় ধরনের হতে পারে? পরিমাপ দু ধরনের হতে পারে। কয় ধরনের? দু ধরনের হতে পারে। মনোবৈজ্ঞানিক গুণাবলী সাধারণত কত রকম? মনোবৈজ্ঞানিক গুণাবলী সাধারণত বহুমাত্রিক। কতটুক? বহুমাত্রিক। তারপর প্রথম বুদ্ধি নিয়ে কে কাজ করেছিলেন? আলফ্রেড বিনেট। কে করেছেন? মানে বুদ্ধি নিয়ে প্রথম কাজ করেছিলেন আলফ্রেড বিনেট। তারপর বুদ্ধির এক উপাদান তথ্যের প্রবর্তন কে করছে? বুদ্ধির এই যে এক উপাদান তথ্য, এটা প্রবর্তন করেছেন আলফ্রেড বিনেটই, ঠিক আছে? তো মনে রাখবে যে আলফ্রেড বিনেট প্রথম বুদ্ধি নিয়ে কাজ করেছিলেন কোথায়? মনোবিজ্ঞানের মধ্যে প্রথম বুদ্ধি নিয়ে কাজ করেন আলফ্রেড বিনেট, আর উনি প্রথম এক উপাদান তথ্যের প্রবর্তন করেন, ঠিক আছে? বুদ্ধির দ্বি উপাদান তথ্যের প্রবর্তন করেন কে? বুদ্ধির দ্বি উপাদান তথ্যের প্রবর্তন করেন চার্লস স্পিয়ারম্যান। চার্লস স্পিয়ারম্যান। মৌলিক মানসিক ক্ষমতার তথ্য উপস্থাপিত করেছেন কে? লুইস থার্স্টোন। কে? Louis Thurstone. বুদ্ধির ক্রমোন্নতির মডেল প্রস্তাবিত কে করেন? বুদ্ধির ক্রমোন্নতির মডেল প্রস্তাবিত করেন Arthur Jensen. Arthur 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 Jensen. J P Guilford. J P Guilford সংরক্ষণ মানে বুদ্ধির যে সংরক্ষণ আছে এটা তিনটি মাত্রায় বিভক্ত করেন। জেপি গিলফোর্ড বুদ্ধির যে সংরক্ষণ আছে এটা তিনটি মাত্রায় বিভক্ত করেন। বুদ্ধির বহু বিধত্ব কি? বুদ্ধির বহু বিধত্ব প্রবর্তন করেন কে? হাওয়ার্ড গার্ডনার। কে? Howard Gardner. আট রকম বুদ্ধিকতা কে বলেছেন? এটাও সেম বলেছেন গার্ডনার। এই বুদ্ধির বহু বিধতত্ব প্রবর্তন করেন কে? Howard Gardner. আর হলো আট রকম বুদ্ধি কে কথা করেছেন? এটা বলেছেন গার্ডনার। বুদ্ধির ত্রিমাত্রিক তথ্য কে প্রবর্তন করেন? রবার্ট স্টার্নবার্গ। কে? Robert Sternberg. Robert Sternberg. বুদ্ধির এই যে পাস মডেলটি তৈরি হয় কবে? উনিশশো চুরানব্বই সালে। উনিশশো চুরানব্বই সালে। S M Mohsin S S M Mohsin হিন্দিতে বুদ্ধির অভিক্ষা গঠন করেন কবে? উনিশশো তিরিশ সালে। কবে? উনিশশো তিরিশ সালে। তারপর ডেট, ডিএটি ডেট, এটা একটা খুব গুরুত্বপূর্ণ full form, differential aptitude test. এটা ভালো করে শিখবে, ঠিক আছে? ডেটের full form এই কে ভারতীয় সংস্করণে কি সংস্করণে বিকশিত করেন? জে এম ওঝা। কে? জে এম ওঝা। ঠিক আছে, এই যে সাইকোলজি থেকে ক্লাস টুয়েলভের জন্য গুরুত্বপূর্ণ এই কয়টা প্রশ্ন, পনেরোটা প্রশ্ন দিলাম, তোমরা অবশ্যই শিখবে। আর আমি এখন থেকে ক্লাস টুয়েলভের পরও দিয়ে থাকবো। এখানে সাইকোলজি, ইকোনমিক হিস্ট্রি, বাংলা, ইংরেজি সব পেয়ে যাবে। তো ভিডিও ভিডিও কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরকম আরও ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? কারণ তোমাদের কমেন্টই আমাকে উৎসাহ প্রদান করবে। আর চ্যানেলটা শেয়ার করবে, অবশ্যই ভিডিও শেষে লাইক করে যাবে। আর আর কি করবে, আর থাকবে, পাশে থাকবে, তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে থাকবে, সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে গিয়ে অলে ক্লিক করবে, তাহলে যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন তুমি ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি ভিডিও ওয়াচ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।